Just small part of
Malda medical college হাসপাতালে শীঘ্রই চালু হতে চলেছে ডায়াবেটিস ক্লিনিক। তাই ডায়াবেটিস ক্লিনিক চালুর প্রাক্কালে পরিকাঠামো পরিদর্শন করতে Malda এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে গিয়ে ডায়াবেটিস ক্লিনিকের পরিকাঠামো ঘুরে দেখেন। ঘুরে দেখার পর প্রতিনিধি দলের সদস্যরা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয় নিয়ে বৈঠক করেন।
Then we go to the next level. তার আগে ঢাক ঢোল পিটিয়ে কাউকে বলার দরকার নেই, কারণ if you start off badly, if you faith in the system, একদম ছোটদের ডায়েরি করে দিয়েছে। আর দেখবেন প্রথম দিনই ডেটাটা এন্ট্রি করতে যা লাগছে ডায়াবেটিসে, সেটা একটু দেখাচ্ছি, পুরো সেটটা আপনাদের দিয়ে যাবো।
আজকে স্বাস্থ্যভবন থেকে নন কমিউনিকেবল ডিজিজ এই বিষয়ে আমাদের প্রতিনিধি এসেছিলেন এবং ডায়াবেটিসের উপর এক্সপার্ট এসেছেন একজন। তারা এখানে আমাদের ডায়াবেটিস ক্লিনিক খোলার বিষয় এবং তার তদারকি করার জন্য আমাদের কি পরিকাঠামো আছে এবং তারা কিছু নির্দেশ দিয়েছেন এবং সেগুলো সে মতো আমরা এখানে একটা শীঘ্রই এখানে একটা ডায়াবেটিস ক্লিনিক, মানে জুভেনাইল ডায়াবেটিস, টাইপ 1 ডায়াবেটিস আর ডায়াবেটিস কিশোরদের জন্য, মানে চাইল্ডহুড অ্যাডোলেসেন্ট ডায়াবেটিসের জন্য আমরা একটা ক্লিনিক করবো এখানে। সেখানে পরিষেবা দেওয়া হবে এবং যারা রোগী যারা রেজিস্টার থাকবে, রেজিস্টার তাদেরকে পুরো পরিষেবা দিয়ে তার সংক্রান্ত সব তথ্য রাখা হবে। এটা শুরু হবে। এটা আমাদের ডায়াবেটিস ক্লিনিক চলে, কিন্তু আমরা এই বিষয়টা শুরু করে খুব তাড়াতাড়ি শুরু করবো, দু এক সপ্তাহের মধ্যেই করবো। পরিকাঠামো সব আছে, আমরা কিছু কিছু ওনারা কিছু মতামত দিলেন, সেই মতামতগুলো মেনে আমরা আর কিছু পরিবর্তন আনবো, আমাদের এই আউটডোরেই হবে এবার বিষয়টা, সেটা আমরা শীঘ্রই করে ফেলবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।